আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে পাঁচ রকমের সবজি দিয়ে একটা ভাজি করা হয়েছে। তারপর আস্ত একটা মুরগি এটাকে রান্না করা হয়েছে। ডিম মাছ এগুলো দিতে হয়, কিন্তু তাড়াহুড়ার কারণে কোনো কিছুই দেওয়া হয়নি বা খেতেও চাইনি, এটা নিয়ম দিতে হয়। তারপর খাওয়া দাওয়ার পরে কাপড় চাপড় পরে ও রেডি হয়ে গিয়েছে। তারপর আম্মা একটু দই খাইয়ে দিচ্ছে। এখন আমার ছোটো ভাই বাসা থেকে বের হয়ে যাবে। তো আমাদের বাসা থেকে সেন্টারটা বেশি দূর দূরে নয়, কাছেই। তো এক এখানেও আম্মাকে সালাম করছে, তারপর আম্মা ওকে দোয়া করে দিচ্ছে। তো সবাই দোয়া করবেন। আস্তে আস্তে করে সবগুলো ভিডিও আপলোড দেব। আম্মা অনেক কান্নাকাটি করেছে, যেহেতু ছোট ভাই সবাই ছোট, তারপর আব্বা নেই, অনেক কিছুই মনে হলে আসলে খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। আমাদের কত যেতে হবে, আমরা একদিন থাকবো না, কেউ আগে যাবে কেউ পরে যাবে। কিন্তু আব্বার কথা খুব মনে পড়তেছে, তার জন্য ওরও মনটা খারাপ হয়ে গেছে, আম্মারও মনটা খারাপ হয়ে গেছে। তো এখন বাসা থেকে রওনা হয়ে যাচ্ছি, মানে বাসা থেকে আমাদের বাসার ফ্যামিলি যতজন আছি আমরাই যাব, আর অন্য অন্য মেহমানরা আগে খাওয়া দাওয়া করে ওইখান থেকে চলে গিয়েছে। যারা বাসায় আসার দরকার ছিল তারা আসছে, তা আর যারা খাওয়া দাওয়া করে চলে যাবার তারা চলে গিয়েছে। আর নিচে হচ্ছে আমার মেজো ভাই যেটা, ওর ফ্রেন্ড বাসায় বাসার নিচে তারা বসে আছে, তারা একসাথেই যাবে, ওর ওই বন্ধু সবাই হলুদের ভিডিওর মধ্যে দেখেছেন। তো এখন আমার ছোট ভাই বাসা থেকে নেমে আসছে। তো তাড়াহুড়ার কারণে বাসার মধ্যে রংটাও দিতে পারিনি, যেহেতু আমরা বারো তারিখ এসেছি, তারপর সতেরো তারিখ বিয়ে, সব কিছু একটা এলোমেলো হয়ে গিয়েছে। যাই হোক, তো এখন আমরা এখন রওনা হব। তো একটা গাড়ি নেওয়া হয়েছে, যেহেতু কাছে বেশি দূর না, পাঁচ সাত মিনিট লাগে মনে হয়, মনে হয় না পাঁচ সাত মিনিটই লাগে, রাস্তা ফাঁকা থাকলে আরও তাড়াতাড়ি যাওয়া যায়। বউর বাসাও কাছে, তারপর সেন্টারও কাছে। তো এখন সবাই রওনা হয়ে যাবে, আর বরযাত্রী তো আগেই চলে গিয়েছে। এখানে যতজন আছি আমরাই বাকি আছি, আর অন্যরা সবাই চলে গিয়েছে আর কি। তো এখন তারা ফটোশ্যুট করছে, সবাই মিলে একসাথে ছবি তুলছে আর কি। তারপর সবাই যার যার মতো করে রওনা হয়ে যাবে।
তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর মানুষ মাত্রাই ভুল, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আজকের এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। তো এখানে আমার ছোট ভাইয়ের মেয়ে আর ছোট বোনের মেয়ে তারা আমার ভাইয়ের সাথে যাচ্ছে, আর আমার ছোট বোন জামাই। তারপর বাচ্চারাও কান্নাকাটি শুরু করেছে যে না আমরা মামার সাথে যাব, বা বাস্তিরা, বাস্তি বলতে আমার দুই ছোট ভাইয়ের তিন মেয়ে, তারা তিনজনই গিয়েছে। তারপর আমার ছোট বোনের দুই মেয়ে গিয়েছে, আর আমার ছেলেরা গিয়েছে মোটরসাইকেলে। তো আমার মেজো ভাই যেটা, ওর দুইটা মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে আমরা বাবার সাথে যাব, আমরা বাবার সাথে যাব। তো ওদেরকেও নিয়ে নেওয়া হয়েছে, আর আমরা ওদের পরে রওনা হয়েছি, কিন্তু ওদের আগে আমরা চলে যাব। যেহেতু আমরা তো আর ইয়ে দিয়ে যাচ্ছি না, গাড়ি দিয়ে যাচ্ছি না, আমরা যার যার মতো করে চলে যাচ্ছি। কেউ সিএনজি দিয়ে, কেউ অটো দিয়ে, বা কেউ বিভার টেক দিয়ে, একবারে কাছে। মানে আমি ভয়েস দিতে দিতেই দেখবেন তারা চলে গিয়েছে এত কাছে। এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও করা হয়েছে রাস্তার, একটু ইয়া বাদ দেওয়া হয়নি। তো এটা হচ্ছে পৌরসভার সামনে ওরা চলে আসছে। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর বোর ফুলের মালাটা আমার বোনের মেয়ের হাতে, তো মালাটা যাওয়ার পরে ওদেরকে পরিয়ে দেওয়া হবে। আর বিয়ে যেহেতু কাবিন বিয়ে যেহেতু হয়ে গিয়েছে, তার জন্য আমরা একটু লেট করেই গিয়েছি, যাতে করে এত তাড়াহুড়া না করে, কারণ বিয়ে পড়ানো হলে বা অনেক সময়ের দরকার বা তাড়াহুড়া, তার জন্য কিন্তু আগের দিনই বিয়েটা করানো হয়ে গিয়েছে। শুধু আমরা খাওয়া দাওয়া করে বউ নিয়ে চলে আসব। তারপর বউ নিয়ে আসার আগে তারা আবার ফটোশ্যুট করার জন্য আমাদের ভৈরবে কিন্তু মেঘনা নদীর মেঘনা নদীর উপরে কিন্তু ব্রিজ করা হয়েছে। ব্রিজের নিচে আবার ব্রিজের প্রথম রাস্তার মধ্যে নাটারের মোড় ডাকে এটাকে, ওইখানেও তারা ফটোশ্যুট করবে। তো এখানে তারা ছবি টবি তুলে তারপর তারা বাসায় আসবে, আর আমরা চলে আসবো বাসায়। যারা যারা যাওয়ার দরকার তারা যাবে, আমরা যাব না। আমরা খাওয়া দাওয়া করে তারপর ওরা মেয়েকে বিদায় দিয়ে সারলে তারপর আমরা চলে আসবো বাসায়, আর ওরা ফটোশ্যুট করার জন্য যাবে আর কি। তো দেখতে পারবেন সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কথা বলতে অনেক সমস্যা হচ্ছে, যেহেতু ঠান্ডা লেগে গিয়েছে, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে গিয়েছে, মানে কথার মধ্যে অনেক গোলপাকিয়ে যাচ্ছি বা কণ্ঠস্বর অন্যরকম মনে হচ্ছে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে হচ্ছে গেট ধরা হচ্ছে। তো গেট, হাত ধোয়া, তারপর মেহমান, দুধ, মাছ, এগুলো সব কিছুই ঝামেলা শেষ। এগুলো সব কিছুই করা হয়ে গিয়েছে, তার জন্য কোনো যাই ঝামেলা নাই আর কি। জাস্ট একটু গেটটা ধরবে। তো দুর্জয়ের শালি হচ্ছে একবারে ছোট, আট নয় দশ বছরের মনে হয়। আর অন্য অন্য যে মেয়েগুলো আছে এগুলো হচ্ছে ওর মানে আমার ছোটো ভাইয়ের বউর বান্ধবীরা। আর বউরা দুই বোন এক ভাই। তো বোনটা ছোট, তারপর তাদের ফ্যামিলির মধ্যে ছোট বলতে আর কেউ নাই, মামাতো বোনও নাই, শুধু মামাতো ভাইয়েরা আছে এই আর কি। তার জন্য তেমন মানুষও গেটে নাই। আর ভাই হচ্ছে বউর, বউদের ভাই মানে আমার ছোট ভাইয়ের বউর ভাই হচ্ছে বড়, তারপর হচ্ছে বউ, তারপর হচ্ছে বউর ছোট বোন, মানে তারা তিন ভাই বোনই। তো ভিডিওর মধ্যে দেখতে পারবেন দুর্জয় শালিকেও একবারে ছোট। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, তারপর আমরা একসাথে সবাই উপরে চলে যাব গেটের কাজ শেষ করে। জাস্ট একটু ভিডিও করার জন্য এখানে দাঁড়িয়েছিলাম, না হলে দাঁড়িয়ে থাকার দরকার ছিল না, যেহেতু কোনো যায় ঝামেলা নেই। তারপর আমার ছোট বোনের জামাই আছে এদিকে, তার জন্য কোনো কারণ বিয়ে শাদির মধ্যে কিন্তু বোন জামাই অনেক মজা করে, তো তার জন্য একটু দাঁড়িয়ে ভিডিও করার জন্যই ছিলাম। তো একসাথেই সবাই উপরে চলে যাব গেটের ঝামেলা শেষ হলে, মানে জাস্ট একটু ফিতা কাটবে, মিষ্টি মুখ করাবে এই আর কি, আর কোনো কিছু না। তো আবার পরের ভিডিওতে দেখতে পারবেন, সবগুলো পর্বই আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু পরিচিত তার জন্য সব কিছুই সহজে সহজে হয়ে গিয়েছে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।